পুতিনকে দেখে চোখ উল্টালেন জার্মান চ্যান্সেলর মর্কেল। মার্কিন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দেখে চোখ উল্টালেন জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মর্কেল। শুক্রবার থেকে জার্মানির হ্যামবার্গে জি-20 সম্মেলন শুরু হয়েছে। সেখানে মুখোমুখি হন দুই রাষ্ট্রপ্রধান। মর্কেলকে দেখে এগিয়ে আসেন রুশ প্রেসিডেন্ট। কিন্তু তার প্রতি বোধহয় কোনো রকম আগ্রহ ছিল না জার্মান চ্যান্সেলরের। তাই পুতিন কথা শুরু করতেই চোখ উল্টে বিরক্তি প্রকাশ করেন তিনি। সংবাদমাধ্যমের নজর এড়ায়নি সেই দৃশ্য। সিরিয়ায় আসাদ বাহিনীকে সমর্থন করায় রাশিয়ার উপর চটে রয়েছে বহু দেশ, যার মধ্যে রয়েছে জার্মানিও। সেজন্যেই কি ভ্লাদিমির পুতিনকে দেখে বিরক্তি প্রকাশ করলেন জার্মান চ্যান্সেলর? তবে এই ঘটনার ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সাড়া জাগিয়েছে। তবে মর্কেল এবং পুতিন যে জার্মান ভাষায় কথা বলেছিলেন সে ব্যাপারে নিশ্চিত সংবাদমাধ্যম। কারণ 1985 থেকে 1990 সাল পর্যন্ত পূর্ব জার্মানিতে ছিলেন ভ্লাদিমির পুতিন। ঝরঝরে জার্মান বলতে পারেন তিনি। রুশ প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতের সময় এর আগেও অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছেন অ্যাঞ্জেলা মর্কেল। 2014 সালে the new York পত্রিকার একটি প্রতিবেদনে তেমনই একটি ঘটনা তুলে ধরেন মার্কিন সাংবাদিক জর্জ প্যাকার। তিনি লেখেন, জ্বালানি শক্তি সরবরাহ নিয়ে আলোচনা করতে 2007 সালে রুশ প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন মর্কেল। সোচিতে পুতিনের বাসভবনে বৈঠক চলছিল। সে সময় আচমকাই নিজের পোষ্য ল্যাব্রাডর কনিকে ডেকে পাঠান রুশ প্রেসিডেন্ট। ঘরে ঢুকেই মর্কেলের পায়ের কাছে ঘুরঘুর করতে শুরু করে সে। জামাকাপড় শুঁকতে শুরু করে। 1995 সালে মর্কেলকে কুকুর কামড়েছিল। সেই থেকে কুকুরে তার অনেক ভয়। এই ঘটনায় জার্মান সংবাদমাধ্যম রুশ প্রেসিডেন্টকে এক হাত নিতে ছাড়েনি। সেই নিয়ে বিস্তর বিতর্ক হয়। ক্ষোভ উগরে দেন মর্কেলও। সংবাদমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমার আতঙ্কের কথা জেনেও পুতিন কেন পোষ্যটিকে ডেকে পাঠিয়েছিলেন জানি। রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে রাশিয়া অত্যন্ত দুর্বল। পুতিন নিজের দুর্বলতার কথা ভালোমতোই জানেন। আমাকে ভয় পাইয়ে আদতে নিজের পৌরুষত্ব জাহির করতে চেয়েছিলেন।